এবার হাউজিং কেলেঙ্কারিতে ফেঁসে গেলেন ব্রিটিশ অর্থমন্ত্রী রেচেল রিভস। তবে অপরাধ করে ক্ষমা চাওয়ায় ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ঘোষণা দিয়েছেন, চ্যান্সেলর রেচেল রিভসের আবাসন নিয়ম লঙ্ঘনের ঘটনায় কোনো আনুষ্ঠানিক তদন্ত করা হবে না। রেচেল রিভস স্বীকার করেছেন যে দক্ষিণ লন্ডনের সাউথ ওয়ার্ক এলাকায় তার পরিবারের বাড়ি ভাড়া দেওয়ার আগে তিনি প্রয়োজনীয় সিলেক্টিভ ল্যান্ডলর্ড লাইসেন্স সংগ্রহ করেননি। এই লাইসেন্স ওই এলাকায় বাড়ি ভাড়া দিতে মালিকদের জন্য বাধ্যতামূলক। রিভস প্রধানমন্ত্রীকে পাঠানো এক চিঠিতে জানান, তিনি এবং তার পরিবার দুঃখজনকভাবে এই এলাকার লাইসেন্সের প্রয়োজনীয়তা সম্পর্কে অবগত ছিলেন না। তিনি বিষয়টিকে একটি অনিচ্ছাকৃত ভুল বলে উল্লেখ করে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করেন। ডেইলি মেইলের প্রতিবেদন অনুযায়ী প্রধানমন্ত্রী ও চ্যান্সেলর গতকাল সন্ধ্যায় এই বিষয়ে তারা বৈঠক করেছেন। সিলেক্টিভ লাইসেন্সের উদ্দেশ্য হল বেসরকারি ভাড়া বাড়িগুলোর মান উন্নয়ন এবং বা ভাড়াদাতাদের কার্যক্রমের উপর স্থানীয় কাউন্সিলের নজরদারি নিশ্চিত করা। এই লাইসেন্স ছাড়া ভাড়া দিলে জরিমানা বা মামলার মুখোমুখি হতে মানে হওয়ার প্রয়োজন হতে পারে। রিভস জানিয়েছেন, তিনি একটি লেটিং এজেন্টের পরামর্শে বাড়িটি ভাড়া দেন, যারা তাকে জানিয়েছেন প্রয়োজন হলে তারা লাইসেন্স সংক্রান্ত নির্দেশনা দিবে। স্যার কিয়ার স্টারমারের যে প্রতিক্রিয়া সেটি হচ্ছে যে তিনি জানান, তিনি স্বাধীন নৈতিক পরামর্শদাতা স্যার ল্যারি ম্যাগনাসের সঙ্গে পরামর্শ করেছেন এবং তিনি বলছেন যে স্যার ল্যারি ম্যাগনাস তাকে জানিয়েছেন যে এই ঘটনাটি একটি অনিচ্ছাকৃত ত্রুটি এবং আপনি যত দ্রুত পদক্ষেপ নিয়ে দুঃখ প্রকাশ করেছেন তাই অতিরিক্ত তদন্তের প্রয়োজন নেই। মন্ত্রিসভা আচরণবিধি অনুযায়ী কিছু ক্ষেত্রে ক্ষমা প্রার্থনায় যথেষ্ট সমাধান হতে পারে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার আরও বলেন যে তিনি মনে করেন বিষয়টি এখানেই শেষ করা যেতে পারে। এই ঘটনার পর বিরোধী দল বিষয়টিকে রাজনৈতিকভাবে কাজে লাগিয়েছে। তুমুল বিতর্ক চলছে রাজনৈতিক অঙ্গনে। কনজারভেটিভ নেতা কেমি বেডনক বলছেন যে চ্যান্সেলরের এই ভুলের জন্য পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। তিনি স্টারমারের পূর্ণ মন্তব্য উদ্ধৃত করে এক্সে মানে সাবেক টুইটারে লিখেন, তিনি একসময় বলেছিলেন যে আইন প্রণেতারা যারা তারা আইন ভঙ্গ করতে পারেন না। যদি সত্যিই চ্যান্সেলর আইন ভেঙে থাকেন তাহলে স্টারমারকে দেখাতে হবে যে তার মধ্যে যথেষ্ট সাহস আছে ব্যবস্থা নেওয়ার। Asma Masum, Runner T V, London.